দর্শক পাইছি পাঙ্কু, মতিঝিলের শাপলা চত্বর বাংলাদেশ ব্যাংকের সামনে ঘোরাঘুরি করছে, সন্দেহজনক। আসুন কথা বলি। ভাই, কি নাম আপনার?
আমার নাম লতিফ।
লতিফ, মানে শুধু লতিফ নাকি আব্দুল লতিফ?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, জায়গা মতো এসে গেছি। হ্যাঁ লতিফ ভাই বেশ দেখাচ্ছে, A to Z মকমল। হ্যাঁ লতিফ ভাই, এটা কি? এটা নাইট গ্লাস নাকি ডে গ্লাস?
এটা সানগ্লাস।
মুন গ্লাস না সানগ্লাস? আমাকে কেমন দেখাচ্ছে? হ্যাঁ,
সুপার হিট,
হেভি লাগছে। এটা কার চশমা?
ওরে এতক্ষণ ছিল আমার।
আচ্ছা জিজ্ঞেস করি ভাই, এটা কার কাছে আছে ভাই? আমার চশমা না? এটা তো আমার বড় ভাই, দাঁড়িয়ে মানুষ, মিথ্যা কথা বলবে। যাই হোক, লতিফ ভাই স্বীকার করছে চশমা আমার। একজন সাক্ষী ছিল, সেও বলছে আমার চশমা। লতিফ ভাই কেমন আছেন?
ওই আগে যেমন ছিলাম এখনো তেমন আছি।
আগে কেমন ছিলেন?
এই যে এখন যেমন আছি।
বাবা, মাল মনে হচ্ছে শিয়ানা আছে। তো যাই হোক, আচ্ছা মনে করেন এই এলাকায় ঘোরাঘুরি কি জন্য বাংলাদেশ ব্যাংকের আশেপাশে?
এই চাকরি খুঁজতেছি, চাকরি বাকরি নাই, বেকার লাইফ।
সন্দেহজনক, বাংলাদেশ ব্যাংকের সামনে চাকরি খোঁজাখুঁজি করতেছে। এখানে তো টাকা পয়সার কারবার হয়, আপনি চাকরি খুঁজে পাবেন কোথায়? চাকরি মনে করেন আমি আপনাকে একটা চাকরি দিলাম, ব্যবস্থা করে দিলাম, তো অফিসের বস যদি আপনার সাথে খুব বকাঝকা করে তখন আপনি কি করবেন?
ওই আগে যা করেছিলাম তাই করব।
আগে আবার কি করেছিল? কি করছেন আগে?
ছাইরা দিয়ে চলে আস, ছাইরা দিয়ে চলে আস।
বাহ বাহ, চাকরি ছেড়ে দিয়ে চলে আসছে, বস বকা দিছে তাই আবার ঘোরাঘুরি করতেছে চাকরির জন্য। ভাই আপনি বেশি সুবিধার লোক না, এখানে বেশিক্ষণ থাকেন না, আশেপাশে কিন্তু লোকজন আছে, আপনি ভাগেন এখান থেকে যান।
কি বলেন, অসুবিধার কি দেখলেন আপনি?
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে। দর্শক আসুন আমরা কেটে পড়ি, চশমাটা মাঝখান থেকে আমারই তো।